করে দিলাম। তো আমরা চার্জারটি ব্যবহার করেছি 3 এম্পিয়ারের একটি চার্জার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি DC 12 ভোল্টের মোটর, একটি হলো 775 মোটর এমনকি আরেকটি মোটর হলো 555 মোটর। 555 মোটরটি নিয়ে এলাম। এই দেখতে পাচ্ছেন 555 মোটরটির এক সাইডে ব্যারিং আছে এমনকি আরেক সাইডে ব্যারিং নাই। তো এই 555 মোটরটির সাথে আমরা এই পাখাটি সংযোগ করে নিব। এখন এই পাখাটি সংযোগ করে দিলাম, এই দেখতে পাচ্ছেন। এখন এটিকে আমরা 12 ভোল্টের 3 এম্পিয়ারের একটি চার্জার দিয়ে এটিকে চালিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এখানে আমরা প্লাস লাগাবো, এখানে আমরা মাইনাস লাগাবো, এই দেখতে পাচ্ছেন এখানে সংযোগ করে দিলাম। তো আমরা চার্জারটি ব্যবহার করেছি 3 এম্পিয়ারের একটি চার্জার। তো আপনাদের চার্জারের এম্পিয়ার বেশি থাকলে আরো বেশি পাখাটি ঘুরবে এবং কি এই 555 ডিসি মোটরটি দিয়ে মোটামুটি ভালোভাবে চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এই 555 মোটর দিয়ে আপনারা 16 ইঞ্চি পাখা পর্যন্ত চালাতে পারবেন। এমনকি এই 10 ইঞ্চি পাখা চালালে আপনাদের এম্পিয়ারটা কম নিবে, যেরকম আপনারা ব্যাকআপ টাইমটা বেশি পাবেন। মোটামুটি ভালো বাতাস হয়, যে একটা সনি হাই স্পিড ফ্যানের মতন বাতাস হয় 555 মোটরটি দিয়ে। তো এখন আমরা এই 775 মোটরটি আপনাদের চালিয়ে দেখাবো এই পাখাটি লাগিয়ে। তো পাখাটি আমরা এইভাবে খুলে নিব। 775 মোটরটি, 775 মোটরের সাথে আমরা পাখাটি সংযোগ করে দিলাম। তো পাখাটি সংযোগ করে দেওয়ার পরে এখানে আমরা পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার জন্য এখানে আমরা 3 এম্পিয়ার চার্জার থেকে পাওয়ার দিলাম এই 775 মোটরে। এই দেখুন পাওয়ার দিয়ে দিচ্ছি। এই DC 775 মোটরটির 21,000 RPM, কিন্তু এই মোটরটি আপনারা যদি ফ্যানে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এই মোটরটি দিয়ে 16 ইঞ্চি পাখা ঘোরাতে পারেন, এমনকি এই মোটরটি দিয়ে আপনাদের দ্রুত চার্জটা বেশি টানবে এমনকি ব্যাটারির চার্জ বেশি লস হবে। তো আপনারা চাইলে এই 555 মোটরটি দিয়ে ডিসি ফ্যান তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালো মানের ব্যাকআপ পাবেন। এমনকি এই 555 ডিসি মোটরটি হালকা গরম হয়, এমনকি এই 775 মোটরটিও গরম হয়, কিন্তু এই 775 মোটরটির দোনো পাশে ব্যারিং লাগানো থাকে। তো আপনারা এই 775 মোটরটি যদি এই পাখাটি ব্যবহার করে যদি চালান সেক্ষেত্রে 3 এম্পিয়ারের মতন নেয় এই পাখাটি লাগালে। এমনকি আর এই 555 মোটরের সাথে যদি আমরা এই পাখাটি সংযোগ করি সেক্ষেত্রে 555 মোটরটি 1.7 এম্পিয়ারের মতন নেয়, বা হাই স্পিডে যদি আমরা চালাই সেক্ষেত্রে 2 এম্পিয়ারের মতন নেয়। এই 555 মোটর থেকে 775 মোটর 1 এম্পিয়ার বেশি নেয় এই 10 ইঞ্চি পাখাতে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।